আপনি যদি প্রতিদিন তিনটা করে DAILY BLAST খেলেন তাহলে কি ফেসিলিটি পাচ্ছেন KBV E-SPORTS COMMUNITY-তে, সেটাই বলা হবে এই ভিডিওতে। ভিডিওটা কমপ্লিটলি ওয়াচ করেন। হে গাইস, আসসালামু আলাইকুম। KBV E-SPORTS COMMUNITY থেকে আমি কিংবা রয়েছি আপনাদের সাথে আরো একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওতে বলা হবে আপনারা প্রতিদিন তিনটা করে ব্লাস্ট খেলে কি ফেসিলিটি পাচ্ছেন। ফার্স্ট হলো হচ্ছে আমাদের এখানে ব্লাস্টের এন্ট্রি ফি থাকতেছে মাত্র পঁয়ত্রিশ টাকা এবং উইনিং প্রাইস থাকতেছে তিনশো টাকা। তিনটে স্কোয়াডকে দেওয়া হয়, ডিটেলসটা স্ক্রিনে দেখতেছেন। এছাড়া আপনি প্রতিদিন তিনটা করে ব্লাস্ট খেলে কি কি ফেসিলিটি পাবেন। প্রথমত ফেসিলিটি পাচ্ছেন KBV E-SPORTS COMMUNITY-তে সকল ধরনের ফ্রি টুর্নামেন্টে ইনভাইটেড স্লট। দ্বিতীয় ফেসিলিটি পাচ্ছেন আমাদের ল্যান্ড টুর্নামেন্টে আসার সুযোগ, যেখানে হচ্ছে আপনাকে আমাদের গাড়ি আপনার বাসা থেকে পিক দিয়ে নিয়ে আসবে, দুই দিনের ল্যান্ডটা হতে যাবে, ওই ল্যান্ডে আপনি নিজে সশরীরে আসতে পারবেন, কোনো ধরনের খরচ লাগতেছে না। এছাড়া আপনি যদি সকল ধরনের পেড টুর্নামেন্ট কেবিতে খেলেন তাহলে হচ্ছে আপনার ফুল স্কোয়াডকে ল্যান্ডে ইনভাইট করা হবে। এছাড়া আপনাদের জন্য থাকবে হচ্ছে স্কোয়াড জার্সি, প্রত্যেকটা স্কোয়াডকে যে আমাদের দুশো অষ্টআশিটা ভিভিআইপি স্লট থাকতেছে, এখানে দুশো অষ্টআশিটা টিমকে আমরা দিচ্ছি হচ্ছে টিম জার্সি কেবির তরফ থেকে সম্পূর্ণ ফ্রি। শর্ত হচ্ছে আপনাকে প্রতিদিন তিনটে করে DAILY BLAST খেলতে হবে, এছাড়া সকল পেড টুর্নামেন্ট অংশগ্রহণ করতে হবে। যারা এগুলো করবে শুধুমাত্র তাদেরকে এই লিস্টে অ্যাড করা হবে। এটা গেল। দ্বিতীয়টা হচ্ছে আপনি কি ল্যানে আসতে পারবেন, ল্যানে থাকা খাওয়া এভরিথিং এর ফেসিলিটি পাবেন, ভিভিআইপি ফেসিলিটি পাচ্ছেন। এটা গেল। দেন হচ্ছে আপনি তো সকল ধরনের পেড সরি ফ্রি টুর্নামেন্টে তো ইনভাইটেড স্লট পাচ্ছেনই। তো এই যে তিনটা ফেসিলিটি আপনাদেরকে দেওয়া হবে, এই তিনটা ফেসিলিটি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি অন্য কোনো কমিউনিটি আপনাকে দিতে পারবে না। আমাদের ল্যান্ড টুর্নামেন্টটা হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসের সেরা একটা ল্যান্ড টুর্নামেন্ট, যেটা প্রাইস ফুল অলরেডি আপনারা জানেন এবং স্ক্রিনে দেখতেছেন। এছাড়াও অনেক বড় বড় গিভওয়ে থাকতেছে এবং এই ল্যান্ডে আসতে গেলে আপনার কোনো ধরনের খরচ লাগবে না, আপনার থাকা নিয়ে টেনশন করা লাগবে না, আপনার খাওয়া নিয়ে টেনশন করা লাগবে না, সম্পূর্ণ জিনিসটা দেখবে কেউই। এছাড়া আপনি সকল ধরনের পেড টুর্নামেন্টে যদি অংশগ্রহণ করেন, যেরকম আমাদের দেখতেছেন স্ক্রিনের উপরে daily blast, weekly series, V V I P weekly series, then monthly series, এছাড়া যত ধরনের পেড টুর্নামেন্টগুলো আছে এগুলো তো আপনার স্ক্রিনের উপর দেখতেছেন, সবগুলোতে অংশগ্রহণ করলে আপনি ফেসিলিটিগুলো পাচ্ছেন, এগুলো ইউজ করতে পারবেন, ঠিক না? এখন আপনার স্কোয়াডে পাঁচটা প্লেয়ার, পাঁচটা প্লেয়ারকে পাঁচটা জার্সি দেওয়া হবে, যেটা আমরা দিব, যেখানে আপনার নিজের লোগোটা থাকবে, আপনার টিমের লোগোটা থাকবে, ঠিক আছে? আপনি যদি সবগুলো টুর্নামেন্টে পার্টিসিপেট করেন আপনার ফুল টিম নিয়ে ল্যানে আসতে পারবেন, আমাদের গাড়ি গিয়ে আপনাদেরকে পিক দিয়ে নিয়ে আসবে। এছাড়া সকল ফ্রি টুর্নামেন্টে তো অংশগ্রহণ করতেছেনই। তো এই যে ফেসিলিটিটা, এই ফেসিলিটি তো আপনি কোনো জায়গায় পাচ্ছেন না, পাচ্ছেন কি? তো দেরি না করে আজ এই মুহূর্ত থেকে জয়েন করুন KBV E-SPORTS COMMUNITY-র ব্লাস্ট গ্রুপে এবং কমিউনিটিতে। লিঙ্ক থাকতেছে ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে। দেরি না করে এখনই যুক্ত হবেন এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করার জন্য চেষ্টা শুরু করবেন। ধন্যবাদ। আমি ছিলাম কিং ভাই আপনাদের সাথে অল্প কিছু ইনফরমেশন নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, KBV E-SPORTS COMMUNITY-র পাশে থাকবেন। বড় কিছু করতেছি, আপনাদের সাপোর্টটা কাম্য করতেছি। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।